আসন্ন ঈদুল আজহা উপলক্ষে পঞ্চবটি গরুর বাজার। বৃষ্টির জন্য বাজার অবশ্য ততটা জমজমাটপূর্ণ হয় নাই এখনো, তবে আশাবাদী শীঘ্রই আরো মানুষ আসবে, তাদের গরু নিয়ে ক্রেতারা আসবে তাদের পছন্দের গরু কিনতে, যেন কোরবানি খুব সুন্দরভাবে উদযাপন করতে পারে। তো দেখতে থাকি গরুর কি অবস্থা, দরদাম কেমন হচ্ছে। আশা করি ক্রেতারা বিক্রেতারা তাদের সাধ্যমতো দরদাম করে নিয়ে নিতে পারবে। ফাইজুল, দাম জিগাও। হচ্ছে দুটি মহিষ, খুব বড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক, ঈদ মুবারক। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সুলতানপুর পঞ্চবটি হাট, সুলতানপুর পঞ্চবটি গরুর এক বিরাট গরুর মাংসের হাট, এক বিরাট গরু ছাগলের হাট। আপনাদের সবাইকে আমন্ত্রিত। আমাদের হাটের তারিখ আগামী সোমবার থেকে ঈদের আগ পর্যন্ত। আমাদের হাটের তারিখ আগামী সোমবার থেকে ঈদের আগ পর্যন্ত।
বৃষ্টির জন্য মানুষ একেবারে নেই বললেই চলে, খুব ফাঁকা।